পরোটা তো আমরা সকলেই বাড়িতে বানিয়ে খেয়ে থাকি কিংবা বাজার থেকেও কিনে খেয়ে থাকি, তবে এইভাবে কখনো অসংখ্য লেয়ারযুক্ত দই পরোটা বাড়িতে বানিয়ে খেয়েছেন? বাড়িতে বানিয়ে খেয়ে না থাকলে আজকের রেসিপি আপনাদের জন্য। আর এই পরোটাগুলো এতটাই নরম তুলতুলে হয়, যাদের দাঁত নেই তারাও এই পরোটা নিমেষেই খেয়ে নেবে। আর খেতে যেমন সুস্বাদু হয়, বানানো কিন্তু একদম সহজ। একবারই বানানো রেসিপি দেখলে বাড়িতে না বানিয়ে থাকতেই পারবেন না। অবশ্যই একবার হলো এইভাবে দই পরোটা বানিয়ে না খেলে ভীষণই মিস করবেন। পরোটাগুলো এতটাই নরম তুলতুলে সফট হয়, এইগুলো বানিয়ে রেখে দিলে দুদিন পর্যন্ত একইভাবে নরম থাকবে। আর ভেতরে কত অসংখ্য লেয়ার তৈরি হয়েছে, তা কিভাবে আজকে এই অসংখ্য লেয়ারযুক্ত দই পরোটা তৈরি করব, আজকের রেসিপি একটুও মিস না করে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। আর একদম নতুন পদ্ধতিতে আজকে কিন্তু দই পরোটা recipe আমি তৈরি করব, দেখলে কিন্তু অবশ্যই অবাক হতে হবে। তাই কোথাও স্কিপ না করে পুরো রেসিপি দেখে নিন। আর বানানো কিন্তু ভীষণ সহজ। আর ভালো লাগলে রেসিপিটা প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল। শুরু করে দিই তাহলে আজকে দই পরোটা বানানোর রেসিপি। প্রথমেই আমি দই পরোটা বানানোর জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি। তাতে আরেকটা বাটি মেপে এক বাটি tok doi দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এখানে গরুর দুধ, হাফ বাটি গরুর দুধ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম একটু চিনি। যেহেতু দই ব্যবহার করেছি না, তো পরোটাটা একটু টক ভাব বেশি চলে আসবে, তাই স্বাদ ব্যালেন্স করার জন্য এক চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, তাতে খুব তাড়াতাড়ি মিশিয়ে যাবে। এমনিও গোটা চিনিও দেওয়া যাবে। আর দিয়ে দিয়েছি সাদা তেল। একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে দই, চিনি, দুধ আর সাদা তেল খুব ভালো করে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে খুব সুন্দর একটা ক্রিমের মতন ভাব চলে এসেছে। তার মানে দুধ, দই, চিনি খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব যেই বাটি মেপে আমি এখানে দই নিয়েছিলাম, প্রথমে সেই বাটি মেপে দু বাটি ময়দা দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি আমি। তারপর খুব ভালো করে হাত দিয়ে এই ময়দার সাথে দই সব কিছু মেখে নেব। প্রথমেই দু বাটি ময়দা দিলাম, প্রয়োজন পড়লে কিন্তু আরও ময়দা পরে ব্যবহার করব। তা প্রথমে আমি মেখে দেখে নেব, কিন্তু এখানে আরও ময়দার দরকার, যেহেতু মাখাটা একদম নরম হয়েছে, তাই প্রয়োজন মতন আরও যতটা দরকার পড়বে অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে ডোটাকে মেখে নেব। কেউ যদি মনে করেন এখানে আটা দিতে পারেন, তাহলে আটার ময়দা অর্ধেক করেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তাই এখানে ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে মাখাটাই হয়েছে মেন, যত ভালো ময়দা মাখা হবে পরোটাগুলো ততটাই সফট তৈরি হবে। মাখার পর আরও একটু হাতে সাদা তেল নিয়ে খুব ভালো করে আবার আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। একদম ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিতে হবে। আর এইভাবে ঠেসে ঠেসে যখন ময়দাটা মাখা হবে তারপর ময়দাটা কিন্তু একদম সফট আর নরম তৈরি হবে। ময়দা মাখা একদম কমপ্লিট, এটাকে আর কোনোভাবে রেস্টে রাখার দরকার নেই। এবার এটার থেকে আমি লেচি তৈরি করে নেব। তাই এখানে আমি একটু বড় বড় করে লেচিগুলো তৈরি করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচিগুলো তৈরি করে নিতে পারেন। তাই এখানে আমি লেচিগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমাদের একটা ঘোল তৈরি করতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কারো কাছে যদি হাতের কাছে না থাকে সেখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। তাই এখানে কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা পাতলা ঘোল আমি তৈরি করে নেব। এটা কিন্তু আমাদের অবশ্যই দরকার, যেহেতু পরোটার মধ্যে আমরা লেয়ার তৈরি করব, তাই লেয়ার তৈরি করার জন্য এই ঘোলটা কিন্তু ভীষণ জরুরি। তাই এইভাবেই আমি সুন্দর করে ঘোলটা তৈরি করে নিয়েছি। এবার আমি পরোটাগুলো তৈরি করব। তারপর আমি এখানে বেলুন পিঁড়িতে একটা লেচি শুকনো ময়দা মাখিয়ে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। একটা বড় করে প্রথমে আমাদের একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা যাতে যতটা পাতলা হয় প্রথম দিকে খুব, তাই বড় করে একটু রুটিটা বানিয়ে নিতে হবে। তা আমি এইভাবেই অল্প করে ময়দা মাখিয়ে নিয়ে রুটিটাকে বেলে নেব। যতটা পাতলা আর বড় করা যায় রুটিটাকে ঠিক ততটাই বড় আর পাতলা করে নিতে হবে। আমি এখানে কিন্তু বেশ বড় করে প্রথমে রুটিটাকে বেলে নিয়েছি। একদম দেখো বেলুন পিঁড়ি একদম ভরে গেছে। তাই এইভাবে বড় করে আর একটু পাতলা করে প্রথমে রুটিটা বেলে নিয়েছি। এবার যে একটা ঘোল বানিয়ে রেখেছি সাদা তেল আর কর্নফ্লাওয়ারে, এই ঘোলটা এবার আমি মেখে নিচ্ছি পুরো রুটিটার মধ্যে। তোমরা চাইলে হাত দিয়েও এটা করতে পারো, তবে আমি ব্রাশ দিয়ে করছি, এটা বেশি সুবিধা হবে। তা দেখো পুরো রুটিটার মধ্যে কিন্তু এই কর্নফ্লাওয়ারে ঘোলটা মাখিয়ে নিতে হবে খুব ভালো করে, কোথাও যাতে ফাঁকা না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তাই আস্তে আস্তে অল্প অল্প করে নিয়ে পুরো রুটিটার মধ্যে আমি কিন্তু মেখে নিচ্ছি কর্নফ্লাওয়ারের ঘোলটা।
এবার আমি একটা চাকু নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এবার লেয়ারটা কিভাবে তৈরি করব সেটাই দেখার বিষয়। এটাই হচ্ছে কিন্তু মেন একটা পয়েন্ট। তাই এইভাবেই চাকু দিয়ে কিন্তু আমি প্রথমে রুটিটাকে কিন্তু কেটে নিতে হবে। ঠিক কিভাবে কাটছি সেটা অবশ্যই একটু খেয়াল করে দেখে নিতে হবে, তাহলে এক নজরেই এটা দেখলেই বোঝা যাবে। তা আমি চারদিক থেকেই কিন্তু প্রথমে অল্প করে কেটে নিচ্ছি, মাঝখানে কিন্তু পুরো কেটে নেওয়া যাবে না, মাঝখানে কিন্তু কিছুটা ফাঁকা রেখে দিতে হবে। এবার সাইড থেকেও কিন্তু অল্প অল্প করে কিন্তু আমি কেটে নিচ্ছি। ঠিক ত্রিভুজের আকারেই কিন্তু সব দিক থেকে অল্প অল্প করে আমি কেটে নিচ্ছি। দেখতে কিন্তু একদম ফুলের মতন হবে। ঠিক কিভাবে কাটছি সেটা শুধু একটু খেয়াল করতে হবে। সব দিক থেকেই কিন্তু এইভাবেই অল্প অল্প করে আমি কেটে নিচ্ছি। এখানে কিন্তু পুরো রুটিটাই খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু শুকনো ময়দা। শুকনো ময়দা ওপর থেকে অল্প একটু করে এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাতে লেয়ারগুলো খুব সুন্দর কিন্তু তৈরি হবে। তারপর এইভাবে এক একটা পিস ধরে আমি কিন্তু এইভাবে মাঝখানে কিন্তু চেপে আটকে দিচ্ছি। আর তারপরে দেখো এটা এক এক দিক থেকে এক একটা করে পিস নিচ্ছি আর এইভাবে কিন্তু একটার উপরে আরেকটা লেয়ার কিন্তু আটকে দিচ্ছি। এটা কিন্তু পরপরও সাজিয়ে দেওয়া যাবে কিংবা আগে পরেও সাজানো যাবে, সেটা নিজেদের ইচ্ছে মতন। তাতেও কিন্তু যেভাবেই সাজানো হোক না কেন এইভাবে তৈরি করলে ভেতরে পরোটার ভেতরে খুব সুন্দর লেয়ার তৈরি হবে। আর এই লেয়ার তৈরি করার জন্য এটা কিন্তু একটা নতুন পদ্ধতি, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তারপর সমস্ত এইভাবে আমি এখানে লেচিটাকে ধরে এইভাবে একটু মুখগুলো ভেতরের দিকে চেপে দেব, তাতে লেয়ারগুলো কিন্তু ভেতরের দিকে খুব সুন্দর কিন্তু আটকে থাকবে আর লেয়ারগুলো কিন্তু খুলেও যাবে না। এইভাবে সমস্ত মুখগুলোকে ধরে খুব ভালো করে কিন্তু চেপে আটকে দিয়েছি। এবার হাতে করে নিয়ে আবার লেচিটাকে সুন্দর করে একটু চেপে গোল করে নিলাম। ব্যাস, একটা কিন্তু লেচি আমার রেডি হয়ে গেল। আর এইভাবে কিন্তু বাকি সব লেচিগুলো কিন্তু একইভাবে আমি রেডি করে নেব। সেইগুলো আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তারপর যে লেচিগুলো আমি সবগুলো রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি আর অল্প করে বেলুন পিঁড়িতে তেল মাখিয়ে রেখেছিলাম যাতে পরোটাটা খুব সহজেই বেলে নেওয়া যায়। আর পরোটা বেলার সময় লেচির মধ্যেও একটু তেল মেখে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো বেলতে ভীষণ সুবিধা হবে। আর এটা আমি যতটা গোল করা যায় সেইভাবেই আমি পরোটাটা বেলে নিচ্ছি।
তা দেখো এইভাবেই কিন্তু বেলে নিচ্ছি। তোমরা চাইলে চৌকোভাবেও কিন্তু পরোটা বেলে নিতে পারো, সেটা নিজেদের পছন্দ অনুযায়ী। এইভাবেই আমি বাকি সব পরোটাগুলো কিন্তু বেলে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য প্রথমেই কড়াইটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তোমরা চাইলে তাওয়াতেও ভেজে নিতে পারো পরোটাগুলো। তা এখানে আমি প্রথমে পরোটাটাকে রুটির মতন করে দুপাশ থেকে একটু ভালো করে সেঁকে নেব। প্রথমে কিন্তু তেল দেব না, তাতে কি হবে, এইভাবে যদি সেঁকে নেওয়া হয় পরোটাটা ভেতর পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু ভাজা হবে, ভেতরেও কিন্তু আর কাঁচা থাকবে না। তাই এইভাবে চেপে চেপে পরোটাটাকে খুব ভালো করে প্রথমে একটু সেঁকে নিতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দর একদম নরম হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ভালো করে সেঁকে নেবার পর এবার আমি এখানে সাদা তেল দিয়ে পরোটাটাকে আবার ভালো করে ভেজে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কি হবে, পরোটা দুপাশ থেকে লাল হয়ে যাবে, অথচ ভেতরটা কিন্তু ভালো মতন ভাজা হবে না, তখন পরোটাটা খেতে ভালো লাগবে না। তাই আমি কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তেল দিয়ে দুপাশ থেকে এইভাবে হালকা লালচে রং ধরিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। আর পরোটাটা দেখবে মাঝে মধ্যে খুব সুন্দর ফুলেও উঠবে, তাহলেই বোঝা যাবে ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবেই সব পরোটাগুলো আমি ভেজে নেব। সেগুলো আর তোমাদের দেখালাম না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর দেখো পরোটাটা নামানোর সাথে সাথেই দু হাত দিয়ে এইভাবে একটুখানি পরোটাটাকে চেপে চেপে এইভাবে একটু ভেঙে নিতে হবে। তাহলে কি হবে, এই পরোটা কিন্তু আর শক্ত হবে না, একদম নরম তুলতুলেই থাকবে। যেইভাবে পেটাই পরোটা করা হয় সেইভাবে একটু পিটিয়ে নিতে হবে। আর এটা দেখো লেয়ারগুলো তুলে তুলে তোমাদের দেখাচ্ছি কতটা লেয়ার তৈরি হয়েছে পরোটার মধ্যে। দেখো একদম পাতলা পাতলা অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। এত সুন্দর দই পরোটা যদি বাড়িতেই বানানো যায় তাহলে দোকান কিংবা বাজার হোটেল থেকে আর পরোটা কিনে খেতে হবে না। বাড়িতেই এইভাবে নরম সফট নরম তুলতুলে লেয়ারযুক্ত দই পরোটা বাড়িতে বানিয়ে খেতে পারবে। আর এগুলো যে কোনো ডাল তরকারি সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। সামনেই দুর্গাপুজো আসছে, যে কোনো স্পেশাল দিলে এটা বানিয়ে নিতে পারো। আর ভালো লাগলে প্লিজ লাইক করতে ভুলো না, অবশ্যই কমেন্ট।